হনি রাজাকার ছিলেন না মুক্তিযুদ্ধর সময় কোনো বালু কোনো মাটি কোনো কাদাত আর শরীরের ভিতরে লাগে নাই উনি বলেছিলেন বাংলার জমিনের ভিতরে যদি কেউ আমাকে রাজাকার বানিয়ে কেউ আমাকে খুনি বানিয়ে কেউ আমাকে ধর্ষক বানিয়ে বাংলার জমিন থেকে যদি আমাকে বিদায় করে দিতে চাই তিনি ব্যবহার করতেন তাকে দেখে খড়কটা নাই পায়ে আবু বকরের অ বকর সিদ্দিক হ্রদিয়াল ল পায়ে কোনো খড়ক নাই খালি পায়ে মরুভূমির বালুর উপরে তিনি দাঁড়িয়ে আছেন অমর র দেয়াল ল হ তাল আনভ তিনি বলছেন আবু বকর আপনার পায়ের ভিতরে খড়কটা কোথায় অবকর সিদ্দিক হ্রদিয়াল ল হতালা আন তিনি বলছেন অমর আমি যদি খড়ম পায়ে দিয়ে নিজের ঘর থেকে যদি আমি বৃদ্ধা মহিলার ঘরের কাজ করার জন্য খড়মটা পায়ে দিয়ে হেঁটে আসি আর আমার খড়মের আওয়াজে যদি একটা বিড়াল ছানার ঘুম ভেঙে যায় কে ময়দানে তার ঘুমটা যে আমি নষ্ট করেছিলাম এই জন্য আবু বকরকে জালিমের কাঠগড়ায় দাঁড় করাবেন তিনি কে সারারাত জেগে জেগে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খড়মটাকে ঘরের ভিতরে খুলে রেখে খালি পায়ে মহিলার ঘরের কাজ করার জন্য রওনা দিয়েছেন খড়মের আওয়াজে যদি কোনো বিড়ালের বাচ্চার ঘুম ভেগে যায় কিয়ামতের ময়দানে জালিমদের কাতারে তাকে দাঁড় হবে আর বাংলার জমিনের এই জন্য আমি কথাটুকু টানলাম অনেক দূর থেকে আপনাদের কষ্ট হচ্ছিল আপনাদের কষ্ট হচ্ছে জুলুমের কোনো ঠাই একজনার কাছে নাই তিনিকে কে সব মাফ হবে কি মাফ হবে না সব মাফ হবে কি মাফ হবে না জুলু এই জন্য বাংলার জমিনের ভিতরে বাংলার জমিনের ভিতরে একজন মানুষ যিনি বাহান্নটা দেশের বেশি সফর করে করে কোরআনের দাবাব দিয়েছেন এক হাজারেরও বেশি অমুসলিম যার হাতে হাত রেখে কালে মাপড়ে মুসলমান হয়েছে বাংলার জমিনের ভিতরে যারা মাইক সামনে নিয়ে মানুষদেরকে সামনে বসিয়ে কোরআন খুলে খুলে তফসিল করেছেন ওই মানুষটাই বারোটা ইঙ্গিত দিয়ে বাংলাদেশে কথা বলেছিলেন তিনি বলেছিলেন জুলুমকারীকে পছন্দ করেন না তিনি কে জুলুমের পরিণতি নিয়ে উনি এক ময়দানে বা চট্টগ্রাম প্যারট ময়দানে আলোচনা করতে গিয়ে উনি বলেছিলেন বাংলাদেশের মানুষদের উপরে যেই জুলুমিটা করতেছ বারো কোটি মানুষ গাছের গোড়া ধরে নাড়া দিবে মামুবাড়ি দিল্লি গিয়া পড়বা জুলুমি বন্ধ করে দাও উপাশ্রে কেরাম বলেন আল্লাহর অলিদের কিছু নিদর্শন আছে আউলিয়ায় অলি এবং আউলিয়াদের কিছু নিদর্শন আছে সেই নিদর্শনের ভিতরে প্রথম নাম্বার নিদর্শন হল অনুমান করে জীবনের জীবনের কিছু ইঙ্গিত দিয়ে কথা বলবে আরো এই কথাগুলো যদি ভবিষ্যতে তারা সাধারণ কোন মানুষ ছিল না তারা এক একটা আল্লাহর অলি ছিল বাংলাদেশ আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ যে ইঙ্গিত করে কথা বলেছিলেন বারোটা এগারোটায় ঘটে গেছে তিনি একজন আল্লাহর অলি ছিলেন আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দি। দিই আরো জোরে বলেন আমি তবে ভুল বুঝবেন না আমাদের বাংলাদেশের একটা ভুল প্রথা আছে কোনো অলি মারা গেলে তার কবরে গিয়ে শেষ দায় লুটিয়ে পড়ে বাচ্চা চায় ছেলে চায় মেয়ে চায় শান্তি চায় ব্যবসায় বরকত চায় সাইদি সাহেবের কবরে এইগুলা দেওয়ার সাইদি সাহেবের কোনো ক্ষমতা ওই ক্ষমতাগুলো কার আরো জোরে বলেন কার সাঈদ সাহেব আল্লাহর ওলি ছিলেন উনি কবরে গেছেন ওনার কবর থেকে কোনো কিছু দেওয়ার ওনার কোনো ক্ষমতা নাই তবে ওনাকে সম্মানিত করুক আমরা এটা কার কাছে বলবো আরো জোরে বলেন কার শুধু অঙ্গিত দিয়ে আমি আপনাদেরকে বলে যেতে চাই উনি বারোটা অনুমান করে বাংলাদেশের চিত্র দেখে কিছু কথা বলেছিলেন এগারোটা বিলে গেছে একটা বাকি আছে উনি বাংলার জমিনের ভিতরে বলেছিলেন বাংলার মানুষদের উপরে এত চুলুমি না বাংলার মানুষদেরকে এত চুলুমি করে গ্রেফতার না আজকে বাংলার মানুষদের উপরে তোমরা যেভাবে জুলুমের রুলাল ছেড়ে দিয়েছ এমন একটা সময় আসবে বারো কোটি মানুষ যদি গাছের গোড়া ধরে নানা দেয় মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বা কোথায় গিয়ে পড়ছে কথা বলেন কোথায় গিয়ে পড়ছে আরেকটা ইঙ্গিত দিয়ে উনি কথা বলেছিলেন উনি বলেছিলেন আজকে তোমরা যেভাবে মানুষদের উপরের অত্যাচার বাড়িয়ে দিয়েছ এবং ক্ষমতাটা হাতের ভিতরে পাওয়ার পরে মানুষদের ঘুম হারাম করছো যে পুলিশ বাহিনীদেরকে দিয়ে মনে রেখে দিও বাংলাদেশের আওয়ামী লীগ এবং কারা ধরে ধরে পাশাই পিটাচ্ছে এখন কারা ধরে ধরে পাচায় পিটাচ্ছে এখন এখনো আল্লামা সাইদি রাহিমাহুল্লার কথাগুলো রেকর্ড হয়ে আছে শুনবেন উনি আর একটা কথা বলেছিল বাংলার মানুষের সম্পদ নিয়ে বেশি টানা করো না বাংলার জমিনের ভিতরে মুসলমানদেরকে নিয়ে বেশি অপমান অপদস্থ কথা বলো না মৌলবাদী উপাধি দিও না রাজা কার উপাধি দিও না বাংলাদেশের জনগণকে তখনও ছোট মনে করো না সে যদিও বিএনপি করে তাকে মেরো না সে যদিও জামাত ইসলাম করে তাকে মেরো না আওয়ামী লীগ খুন করলে সে তখন সম্মানের চেয়ার পেয়ে যায় এমন বিচার বিভাগ করোনা বাংলার জমিনে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে যাবে পালানোর দূরের গর্ত খুঁজে পাবে না বাস্তবায়ন হয় নাই আমার আগে যিনি বয়ান করেছিলেন কালা মানিক্যার কথা শুনছেন আপনারা সাইদি সাবের যিনি ফাঁসির রায়টা দিয়েছিলেন ইন্ডিয়া পালাইতে গিয়া কলার পাতার উপরে আছিলেন সুরের মতো চেহারা হয়েছিল লাথি মায়েরা কি জানি ফাটাই ফেলছিল এক বলা যাবে না এটা আরেকটা উনি বাণী বলেছিলেন সেটাও বাস্তবায়ন হয়েছে উনি বলেছিলেন এই বাংলার জমিনের ভিতরে কোরআনটাকে হাতের ভিতরে নিয়ে উনি রাজাকার ছিলেন না মুক্তি যুদ্ধের সময় কোন বালু কোন মাটি কোন কাদা তার শরীরের ভিতরে লাগে নাই উনি বলেছিলেন বাংলার দিয়ে যেomega কে দর্শক বানিয়ে বাংলার জমিন থেকে যদি আমাকে বিদায় করে দিতে চাই মনে রেখো যে বাংলাদেশের জনগণ তারা একBatchNorm ক্ষমতায় টিকে থাকতে পারবে না এই কথাটাও বাস্তবায়িত ঘটে গেছে উনাকে নাভিতে পুশ করা হয়েছিল আগস্টের কত তারিখে কথা বলেন কত তারিখে এক বছরের ভিতরে পালানোর রাস্তা খুঁজে পেলেন না আঠারো রকমের আইটেমের খাবার খাইলো ছাত্ররা পালালে দুনি মামার বাড়ি এই বিচার গুলো কে করলে আরো একটু জুড়ে বলেন কে বারোটা ইঙ্গিত দিয়েছিলেন তার ভিতরে এগারোটা ইঙ্গিত তার মিলে যায় ওনার একটা ইঙ্গিত শুধু বাকি আছে উনি বলেছিলেন আমি এই বাংলার জমিনের ভিতরে মাত্র সতেরো জন নিয়ে কোরআনের মাহফিল করেছি সতেরো জন থেকে সতেরো হাজার সতেরো হাজার থেকে লক্ষ লক্ষ থেকে দুই তিন চার পাঁচ লক্ষ মানুষ এই কোরআনের কর্মী হিসাবে কোরআনের ময়দানে হাজির হয় আমার বিশ্বাস এই বাংলার জমিন একদিন এই কোরআনের মাহফিলের জনগণ কোরআন পার্লামেন্টে নিয়ে চলে যাবে

আপনার ধরার কোনো প্রয়োজন নাই আমার ধরার কোনো প্রয়োজন নাই আমরা শুধুমাত্র এক একটাও ছিলাম সমন্বয়ক ছাত্ররা মাঠে নামলেন যাদের হাতের ভিতরে কোনো অস্ত্র নাই হাতের ভিতরে কোনো লাঠি নাই হাতের ভিতরে কোনো তরবারি নাই শুধু মাঠের এদের ভিতরে ভয় ঢুকাইয়া দিলেন তিনি কে নমরুদ বলছিলেন ইব্রাহিম তোমার আল্লাহরে পাঠাও দেখি তোমার আল্লাহর কত বড় পাওয়ার আমি একটু দেখতে চাই তোমার আল্লাহকে আল্লাহ বলছিলেন ইব্রাহিম আমারে যাওয়া লাগবে না আমার একটা ন্যাংড়া মশা পাঠালাম কি মশা আমারে যাওয়া লাগবে না আমার এক ন্যাংড়া মশা পাঠালাম তাও সুস্থ মশা না কি মশা মশা এটার সাথে একটু তোমার মগজের ভিতরে ঢুকে কামড় দেয় আর নেতা দিয়ে নিজের মাথায় পিটায় ইতিহাস কি বলে গেছেন ইতিহাস কি আপনারা ভুলে গেছেন ওই আল্লাহ কি এখন আর নাই আল্লাহ কি এখন আর নাই নিজের মাথা নিজের যারা ছিল ওদেরকে পিডা। ওরাও সুযোগ পাইলো বলল বহু জালাইস সুযোগ একটা পাইছি পিড়ালের জনমের পিটানা পিটাইতে পিটাইতে মাথাটারে ফাটায়া দিয়ে দুনিয়া থেকে শেষ জুলুম করেছিল জুলুমের বিচার অর্থাৎ তাকে গ্রেফতার করে ফেলেছেন তিনি একই রাস্তা দিয়ে মশারে পার করে দিলেন ফেরাউনও গেলেন ওই রাস্তার ভিতরে পানি দিয়ে ডুবাইয়া পানি খাওয়াতে খাওয়াতে মারলেন কে আল্লাহ কি এখন আর নাই আল্লাহ জায়গায় বলছেন জুলুমকারীদের কখনো আল্লাহ পছন্দ করেন আর জুলুমকারীদের অসীরে তাদেরকে ধরবেন তিনি কে আরো বলেন তিনি